আল্লাহর পথ আর তাগুতের পথ কোশ্চিন কেন একদিকে চলতে পারে না আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কোশ্চিন কেন একাকার হতে পারে না তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব এ দ্বন্দ্ব চলছে এ দ্বন্দ্ব চলবে এ দ্বন্দ্ব চলতেই থাকবে ইসলাম মানে অন্য রকম হৃদয় কাড়া আলো ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো اسلام منی مائے برا مدھر کنو پھول اسلام چلو اسلام اچھے اسلام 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 اپنے تخلیق کردہ قوانین کی حفاظت خود کرتی ہیں اور اس حفاظت میں انتہائی حساس ہوا کرتی ہیں بالکل اسی طرح قرآن کریم کی حفاظت بھی خلاق کے عالم خود کرتا ہے اور یہ اتنا حساس ہے قرآن کریم کی حفاظت کے معاملے میں اللہ اس قدر حساس ہے کہ چودہ سو سال گزر جانے کے باوجود نہ قرآن کی آیات بدلی ہیں نہ الفاظ بدلے ہیں نہ حروف بدلے ہیں نہ حرکات بدلی ہیں اے اللہ ہم تمام حاضرین کو ہمارے مقاصد حسنہ میں کامیابی عطا فرما اے اللہ جو نکاح ہوا اس کو قبول فرما اے اللہ اس نکاح میں برکت عطا فرما اے اللہ ان کو اولاد صالح عطا فرما اے اللہ ان کو رزق حلال عطا فرما اے اکرم الاکرمین زوجین کے درمیان پیار و محبت اور الفت کو پیدا فرما اے اللہ ان دونوں کو ایک دوسرے کا ساتھ জিন্দগি কি আখেরি সাজনে কি তৌফিক আদা ফারমা ইয়াহুদি চিন্তা করলো আবু বকরের বিরুদ্ধে কার কাছে মামলা দিতে যাবো বিশ্বনবিজির পরে বর্তমানে দুনিয়াতে সেকেন্ড ম্যান হলেন আবু বকর সুতরাং সিদ্দিক আকবরের বিচার করার মতো মানুষ তো মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া আর কেউ নাই হাতি হাতি পা পা করে পায়গাম্বরের কাছে চলে গেল এক পর্যায়ে পায়গাম্বরকে দিকে গিয়া বলতেছে মোহাম্মাদ তোমার সাথী আবু বকর দেখো আমাকে মেরে কি করে দিয়েছে যুবকে কয় এখন তো আনন্দ করবি মজা লাগবে পারবি নি তুলে সুরা জ্বলতে পারবি নি তো সা দুনিয়ার আগুন একটু আঙুল দিয়ে সা নবীগণকে গুণাগার মনে করা এটা ইসলামী ঐক্য নয় এটা ইসলামী ঐক্য নয় এটা হলো মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের দালালদের ঐক্য কারণ নবীগণকে গুণাগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ তো কোনো মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয় নবীগণকে গুণাগার সাব্যস্ত করার ব্রন্থ এটা খ্রিস্টানদের খ্রিস্টানদের উদ্ভাবিত সন্তানকে যদি তার দুই তিন অথবা চার বছর বয়সে একাত্মবাদের শিক্ষা দেওয়া হয় আল্লাহর পরিচয় তাও পরিচয় যদি শিক্ষা দেওয়া হয় এই সন্তান জীবনে কোনো নাস্তিক হবে না এই সন্তান জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না এই সন্তান অবমাননা করবে না এই সন্তান কোনোদিন আলেমদেরকে অবমাননা করবে না এই সন্তান কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না এই সন্তান কোনোদিন মসজিদের বিরুদ্ধে কথা বলবে না এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না এই সন্তান কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না সন্তানের তর্বিযত শিক্ষা দিতে হবে